নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন 7টা। দুজনে মিলে বেরিয়েছি আমরা একটু হাঁটতে। রাত থেকে সমানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখন একটু থেমেছে তাই বেরিয়েছি। তবে আজকে একটু অন্য দিকটা এসেছি, আর এসে একদম মনটা ভরে গেল। এই দেখুন, গোটা গাছটা একদম গোলাপি ফুলে ভরে উঠেছে। হেমন্তকালে এই গাছের সব পাতা পড়ে যায়, গোটা শীতময় গাছটা একদম রুক্ষ শুষ্ক হয়ে দাঁড়িয়ে থাকে, আর বসন্তের শুরুতে এমন গোটাটা গোলাপি ফুলে ভরে ওঠে। আর এই ফুলগুলোই আস্তে আস্তে আবার পাতায় রূপান্তর হয়। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। মনে হচ্ছে না আজ হেঁটে আর অন্য কোথাও যাই, মনে হচ্ছে এখানেই দুদণ্ড দাঁড়াই। সকাল সকাল মনটা একদম খুশি হয়ে গেল এক গাছ এমন সুন্দর ফুল দেখে। সারা বছর এই গাছগুলোতে ফুল থাকে না জানেন, শুধু পাতা। শুধু একমাত্র এই বসন্তের শুরুতে 2 সপ্তাহের জন্য ফুল আসে। সকাল প্রায় 10টা বাজতে যায়, মেহাটা আজ এখনো ঘুমাচ্ছে। চ, 10টা বাজে, ওঠ।
ইচ্ছে করছে না।
ইচ্ছা হচ্ছে না? তোর বাবা আর আমি সকালবেলা হাঁটতে গেলাম, এসে চা খাওয়া হয়ে গেল, গল্প করা হয়ে গেল। 10টা বাজে, ওঠ এবার। এখনো ঘুম পাচ্ছে?
Yeah.
কাণ্ড।
What's for breakfast?
যা বলবে, আজকে তো সানডে। ব্রেড অমলেট বললে ব্রেড অমলেট করে দেবো, প্যানকেক বললে প্যানকেক করে দেবো, চাউমিন বললে চাউমিন বানিয়ে দেবো, যা বলবে। চলো।
Can we go outside?
Outside?
হ্যাঁ।
কেন, বাড়িতে এতগুলো অপশান আছে।
কতদিন আমরা যাইনি।
কতদিন আমরা যাইনি, বাইরে গেলেও হয়। এখানে যে ইন্ডিয়ান রেস্টুরেন্টটা আছে, ওরা সকালবেলা এখন বাফে ব্রেকফাস্ট চালু করেছে, যাবি?
কি ওই প্যারাডাইস?
ইডলি, ধোসা। না, প্যারাডাইস নয়, আপ্পা কড়াই।
ও, এগুলো কি ওই হোয়াইট রাইস বলগুলো?
White baseball,
<laughs> Rice ball.
rice ball. চ এবার একটু পড়তে টরতে বসবি তো।
Month Friday কি সবাই এক্সাম আছে আর প্রজেক্টস। আজকে আমি করবো না।
আজ আমি করবো না, প্রচুর এক্সাম আর প্রজেক্টের কাজ গেছে।
না। হ্যাঁ।
তাহলে আজকে কি করবি?
ঘুমাবো আর গেম খেলবো।
ও বাবা,
<laughs> মেবি একটা মুভি।
মেবি একটা মুভি। আচ্ছা ঠিক আছে, তাই যাবে, তাই হবে।
হ্যাঁ।
একটা দিন রেস্ট হয়, সবার দরকার হয়। ঠিক আছে চলো ওঠো, চলো বাইরেই যাবো। তাই তাড়াতাড়ি ওঠো, দেরি করলে হবে না, ওদের টাইমের মধ্যে যেতে হবে, নাহলে ওদের ব্রেকফাস্ট কাউন্টার ক্লোজ হয়ে যাবে।
হ্যাঁ।
ঠান্ডা লেগেছে নাকি?
হ্যাঁ।
ও চলো চলো, ওঠো ওঠো। আজকে তুই অ্যালার্ম দিসনি না?
না।
চলো। চলুন বেরিয়ে পড়লাম। সকাল এখন 10টা 20 মতো বাজে। বাড়ির সামনে আমাদের যে ইন্ডিয়ান রেস্টুরেন্টটি আছে, আগে ছিল না জানেন, কিন্তু ওরাই রিসেন্টলি ওখানে সকালে জলখাবারের ব্যবস্থা ওরা করছে। যদিও দক্ষিণ ভারতীয় রেস্টুরেন্ট, কিন্তু তবুও মন প্রাণ ভরে আপনি ইডলি ধোসা খেতে পাবেন। এই বা কি কম পাওয়া বলুন। তো ওই জন্য আজ সপরিবারে চললাম সেখানেই। বাড়ির কাছেই রেস্টুরেন্টটা, খুব বেশি দূর নয়, ওই মিনিট 10 মতো সময় লাগবে। আজকে আমাদের একটা অলস রবিবার। এই গোটা সপ্তাহটা জুড়ে মেহারও গেছে খুব চাপ, মেহার বাবারও গেছে প্রচণ্ড চাপ। তাই আজ আর আমরা বাজার, দোকান, গাড়ি ধোয়া, ঘরদোর পরিষ্কার এই সপ্তাহে এইগুলো রাখবো না।
ঘরটা একটু পরিষ্কার করতে হবে, তবে ওটা কালকে করব। আজকে আমরা সবাই একটু রেস্ট নেবো, একটু ওই বাইরে খাওয়া দাওয়া, একটু ঘরে বসে একটু মুভি দেখা, এইভাবেই একটা দিন আজকে আমরা কাটাবো। গল্প করতে করতে চলেও এসেছি একদম রেস্টুরেন্টের কাছে। এই মার্কেট প্লেসটা তো এখন আপনারাও চেনেন। তবে আজকে আকাশটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। এত লম্বা এদেশে শীতকালটা থাকে, শেষের দিকটা যেন মনে হয় পারা যায় না। কোনো রকমভাবে এবার শীতটা যাক, বসন্ত আসুক, এবার গরম আসুক। চলুন পৌঁছে গেছি। আজকে আমরা কাছাকাছি পার্কিং পাইনি জানেন, অনেক দূরে পার্ক করতে হয়েছে এই সুন্দরীদের জন্য। আজকে নাকি এই সমস্ত গাড়িদের মিট আপ আছে, এনাদের একটি গ্রুপ আছে। তো এনারা আজকে স্থির করেছেন যে যার নিজের এরকম এই পছন্দের প্রিয় গাড়িটিকে নিয়ে আজকে ওনারা এই জায়গায় আসবে। তো গোটা পার্কিং লট এই দামি দামি সুন্দর সুন্দর গাড়িতে ভর্তি। মার্কেট প্লেসটাতে আসার পরেই দেখছি একদম অন্য রকমের একটা পরিবেশ। চারিদিকে লাইভ মিউজিক চলছে আর বিভিন্ন রকমের সুন্দর সুন্দর গাড়ি। মেহার ওর বাবা রেস্টুরেন্টে চলে গেছে, আমি আর রামা দাঁড়িয়ে। রামার তো প্রচণ্ড গাড়িতে নেশা, আমি তো গুটি কয়েক গাড়ির নাম জানি, সেগুলি হাতে গোনা, কিন্তু রামা এদের বেশিরভাগই নাম জানে জানেন। একটা করে গাড়ি যাচ্ছে আর পুটুর পুটুর করে তাদের নাম বলছে। লাগছেও কি দুর্দান্ত দেখুন। এক তো বিভিন্ন রকম নামি দামি ব্র্যান্ডের এগুলি গাড়ি, তার সঙ্গে আবার সেগুলিকে কাস্টমাইজ করা। রামা আজ ভীষণ খুশি, টিভিতে যাদেরকে দেখে তাদেরকে আজকে চোখের সামনে দেখতে পাচ্ছে। ওকে খানিকক্ষণ দাঁড়িয়ে গাড়ি দেখাই, তারপরে নিয়ে যাব খাওয়াতে। খুব সুন্দর করে আবার রং মিলিয়ে মিলিয়ে গাড়িগুলোকে রেখেওছে জানেন। কোনো লেনে শুধু কালো, কোনো লেনে শুধু সাদা কালো, আর কোনো লেনে হচ্ছে রং বেরঙের। বহু মানুষকেই আমি দেখেছি গাড়ির প্রতি তাদের এত ভালোবাসা, নিজের সন্তানের মতো তারা তাদের গাড়িকে ভালোবাসে। এতটুকু একটু আঁচ এসে গেলে তারা যা কষ্ট পায়। দেখছেন অবস্থা পার্কিংটার। এর আগে কখনো এমন ভর্তি পার্কিং আপনাদের দেখাতে পেরেছি? কিন্তু আজকে পারলাম, তাও আবার এত সুন্দর সুন্দর গাড়ি দিয়ে। এই লেনটি জুড়ে আছে শুধু কালো রঙের গাড়ি। শুধু যে গাড়ির ড্রাইভারই এসেছেন তা নয় জানেন, অনেকেই এসেছেন দেখছি তাদের পুরো পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা সকলেই আছে। এনাদের বোধহয় একটা নিজেদের পুরো কমিউনিটিই আছে, কারণ এই ধরনের গাড়িগুলির কোথায় সার্ভিস হয়, কোথা থেকে কাস্টমাইজ করা হয়, এই জিনিসগুলো তো যত বেশি লোকজন হবে একই কমিউনিটির মধ্যে তত বেশি জানাও যাবে। কি সুন্দর লাগছে গাড়িগুলো দেখতে দেখুন। যদিও আমি এদের ব্র্যান্ডগুলো অত চিনি না, রামা টুকটাক টুকটাক একটা করে নাম বলছে, আমি শুধু ওর সাথে সাথেই দেখছি। চলুন চলে এসেছি একদম রেস্টুরেন্টের কাছেই। আমি প্রথমে ভেবেছিলাম মেহা আর মেহার বাবা বোধহয় চলে এসেছে, ওরা বোধহয় খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু দেখছি না, কাছাকাছি এসে ওরা আবার এই লেনের গাড়িগুলো দেখছিল। এই যে এখানে কত রকমের জিনিসপত্রের ব্যবস্থা রেখেছে দেখুন। এখানে আছে একটু সুজির হালুয়া, ভাড়াটা শেষ হয়ে গেছে, হয়তো রিফিল করবে। ওখানে উপমা, এটাও একটা মনে হচ্ছে উপমা, হয়তো অন্য স্বাদ। এটা সাম্বার, এখানে আছে একটু ছোলার তরকারি, ছোলে, এই যেখানে ইডলি, আর তার পাশে রাখা আছে বিভিন্ন রকমের চাটনি। মেহার বাবা এখন খাবার নিচ্ছে। আর এইটা হচ্ছে গিয়ে ধোসার ওই আলুর তরকারিটা। এখানে তিন রকমের চাটনি দেওয়া আছে। আর এখানে একদম লাইভ ধোসার কাউন্টারও রেখেছেন ওনারা, বিভিন্ন রকমের ধোসা করে দিচ্ছেন।
Cheese dosa, butter dosa, plain dosa, কারি পাতার ধোসা, হাজার রকমের, বললে একদম চোখের সামনে সঙ্গে সঙ্গে তৈরি করে দিচ্ছে। বহু রকমের আইটেম রেখেছেন এই রেস্টুরেন্টটিতে। এই বাফে ব্রেকফাস্টের জন্য বড়দের হচ্ছে $15 করে আর ছোটদের হচ্ছে $12 করে। $15 মানে প্রায় ধরুন ওই 1300 কি 1400 টাকা মতো, আর $12 মানে প্রায় ধরুন ওই 1000 টাকা মতো। এগুলির সাথে সাথে ওনারা আবার প্রত্যেকটি টেবিলের জন্য একটা করে লুচির ঝুড়িও দিয়ে যাবেন। রামার জন্য নিয়েছি একটা ধোসা। তো ধোসা আনতে আনতেই দেখছি আমার প্লেট থেকেও একটা ভাড়া নিয়ে খাচ্ছে। জিজ্ঞাসা করলাম কেমন, বলছে খুব ভালো লাগছে। মেহাকেও জিজ্ঞাসা করলাম কিরে কেমন লাগছে খাবার, ভালো? বলছে হ্যাঁ। চলুন এবার আমিও বসি। আমার ভীষণ পছন্দের খাবার হচ্ছে এই দক্ষিণ ভারতীয় খাবার, বিশেষ করে এই ইডলি, ধোসা, সাম্বার আর বড়া। দোকানে যখন আলাদাভাবে আসি হয় ইডলি নিই, নাহলে শুধু হয়তো ধোসা নিই, কিন্তু কখনো এই গোটা সব কিছু নিয়ে গুছিয়ে খাওয়াটা হয় না। কিন্তু বাফে সিস্টেমটা ওনারা শুরু করতে এইটি ভারী সুবিধা হলো। এত ভালো লাগছে, কত লোক এসেছে দেখুন। রবিবারে অনেকেই হয়তো সকালবেলা জলখাবার তার মানে তৈরি করেন না বাড়িতে। এই যে দিয়ে গেছে আমাদেরও লুচির এই ঝুড়িটা, কি বড় বড় লুচিগুলো দিয়েছে দেখছেন। আর এটি হচ্ছে মেহার সব থেকে প্রিয় কাজ, লুচির ভেতর থেকে ওই গরম হাওয়াটাকে বার করা। রামাকে বলছি ওরে আর একটু বড় করে ছেঁড়, এ তো যতটুকু করে ছিঁড়ছিস মনে হচ্ছে তো পিঁপড়েকে খাবার দিচ্ছি। ওই দেখুন কইটুকু করে তুলছে। থাক নিজে খানিকক্ষণ খাক, আমি খেয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো।
হুম,
কি ভালো ব্যবস্থাটা করেছে না, কত রকমের।
দারুণ, দারুণ আজকে সকালে।
এত ভালো সাউথের খাবার আমরা প্রায় লাস্ট 10 বছরেই প্রথম খাচ্ছি।
হ্যাঁ, না এটা দরকার ছিল না। সকালবেলা আমি অমলেট খাবো বলে জানলাম ইয়ে থাকে
হ্যাঁ, কিন্তু তুমি খুশি হয়েছো কি রবিবার অমলেট না খেয়ে এই খাবার খেয়ে?
অমলেটের। হ্যাঁ, মানে এটা ঠিক ঠিক আছে, অমলেট তাও অমলেট, বাট এনিওয়ে এত ভালো ভাবতে পারিনি।
এনিওয়ে,
সুজিটা অসম্ভব ভালো করেছিল।
উপমা,
খুব, হ্যাঁ, ওটা সুজি হিসেবে ধরি।
হ্যাঁ সুজি,
পুরি তো আমি বুঝতে পারিনি এত বড় পুরি দেবে।
ভীষণ বড় বড় পুরিগুলো দিয়েছে, সাইজগুলো দেখুন, এই দেখুন।
প্লাস তোমার ধোসাও খুব সুন্দর।
ধোসাগুলো খুব ভালো করেছে, দুর্দান্ত করেছে।
মেহাও খুব ভালো খাচ্ছে ওটা।
মেয়া কেমন লাগছে রে? ভালো? মাঝে মাঝে আমরা আসবো এবার। এটা এক বন্ধুর কাছ থেকে জানলাম, আমি খুব একটা জানতাম না। তারপরে দেখলাম আবার তোমার ফেসবুকের গ্রুপটাতেও এরা দিয়েছে।
হুম,
হ্যাঁ, একদম তো দেখেই একবার খুশি হয়ে গেলাম।
আচ্ছা।
এগুলির সাথে সাথে ওনারা একটু কফির ব্যবস্থাও রেখেছেন, চিনি দেওয়া চিনি ছাড়া দুটোই আছে। তো মেহার বাবা 2 কাপ আমাদের জন্য কফি এনেছে। সব কিছু মিলিয়ে দুর্দান্ত ভালো আজকে সকালটা লাগছে জানেন। এত সুন্দর যে এখানে এসে ব্যবস্থা পাবো, হয় না কিছু কিছু দিন যে যতটা আপনি আশা করবেন তার থেকে অনেকটা বেশি পান। আজকের দিনটা তেমনই একটি। চলো, ওই যে দূরে বিল্ডিংটাতে দেখতে পাচ্ছেন সেফওয়ে লেখা আছে, একবার ওইখানটাতে যাব। সারা সপ্তাহের বড় বাজারটা আজ আর করবো না, সেটা করতে অনেকক্ষণ সময় চলে যায়। খালি টুকটাক হাতের কটা জিনিস নিয়ে চলে যাব, একটু ডিম, দুধ, কলা, অল্প একটুখানি চিকেন নিয়ে চলে যাব। বাবা এই গাড়িটাতে আবার সাপের একটা লোগো, কি কোম্পানির কি জানি।
আর ওই যে ওইখানে দেখছেন অনেকগুলি লোক দাঁড়িয়ে আছে, ওইখানেই চলছে লাইভ মিউজিক। 12টা অবধি এনারা থাকবেন, তারপর আবার এই জায়গাটা ওনারা খালি করে দেবেন। এখানে তো সমস্ত জিনিসপত্র করতে গেলেই পারমিশনের দরকার পড়ে, তো ওনারা 12টা অবধি পারমিশন নিয়েছেন। এই যে এখানে ওনাদের পুরো সেট আপ, এখানে গান বাজনা চলছে। আজকে যেহেতু ওয়েদারটাও খুব সুন্দর, লোকজন দেখছি চারিদিকে খুব উপভোগও করছে। চলুন যাবো এবার সেফ হইতে, ওই যে দূরের ওই বিল্ডিংটাতে। বাচ্চাদেরকে নিয়ে ওর বাবা আগেই চলে এসেছে। টুকটুক করে দু চারটে জিনিস দেখছি তুলেওছে। নেবো এবার একটু চিকেন, তাই এই মাছ মাংসর দিকে এসেছি। এদিকটাতে আছে চিংড়ি। এদেশে খুব ভালো চিংড়ি পাওয়া যায় জানেন, বিভিন্ন ধরনের। আর এখানে আবার চিংড়িগুলোকে কিরমভাবে রেখেছে দেখুন, একদম গ্রিল করার জন্য রেডি। মশলা মাখিয়ে তাওয়াতে ফেলে দিলেই হবে। এক একটা চিংড়ির এই স্টিকের দাম $1.25, মানে প্রায় ধরুন 120-25 টাকা করে। এই খাবারের নামগুলো আমি খুব একটা জানি না। আর এই দিকটাতে আছে সব মাছ। ছুটির দিনে এমন সকাল সকাল মাছ মাংসের দোকানে এলে ভারী ভালো লাগে, মনে হয় দেশেরই কোথাও আছি, বাজার করতে এসেছি। এখানে আবার বিভিন্ন রকম মাছগুলোকে মশলাপাতি মাখিয়েও রাখা আছে, যাতে আপনি নিয়ে গিয়ে একদম গ্রিলে বসিয়ে দিতে পারেন। এখানে সাধারণত লোকজন প্রতিদিন রান্নাবান্না করেন না, যেহেতু খুবই ব্যস্ত জীবন হয়। সপ্তাহে হয় দুদিন রান্না করেন, আর না হলে বেশিরভাগ ক্ষেত্রেই এইরকম দোকান থেকে মশলা মাখানো মাছ কিংবা মাংস নিয়ে গিয়ে ওভেনে ঢুকিয়ে দেন। নেওয়া হয়ে গেছে চিকেন, তবু দেখতে ভারী ভালো লাগে, এত সুন্দর করে সব জিনিসগুলোকে সাজিয়ে রাখেন। তাই ভাবলাম একটুখানি দেখি, তারপরে চলুন এবার একটুখানি সবজিপাতি নিয়ে বাড়ি চলে যাব। চলুন হয়ে গেছে চিকেন নেওয়া, আর নেবো একটুখানি লঙ্কা। তাই এইখানটাতে এসেছি। বাবা এত রকমের লঙ্কা, মনে হচ্ছে কোনটাকে ছেড়ে কোনটা নেই। তবে নেবো একটু থাই চিলি, এইটাতে একটু ঝাল বেশি। আজকে আবার এক বন্ধু ফোন করেছিল বিকালে সিনেমা দেখতে যাবো কিনা জানার জন্য। একটা খুব ভালো হিন্দি সিনেমা এসেছে বাড়ির সামনের হলটাতে জানেন। ওর বাবাকে এখনো বলা হয়নি, বাড়ি ফিরি তারপর গিয়ে একবার বলে দেখব। তাকে এখনো হ্যাঁ বলিনি, মানে দাঁড়াও আমি একবার আমার কর্তামশাইকে জানাই, যদি সে রাজি হয় তবে যাব। লঙ্কার সাথে সাথে একটু ক্যাপসিকামও নিয়ে নিলাম। চলুন এবার বিল করিয়ে নিই। ছেলেটাকে মনে হচ্ছে আজকে এখানেই রেখে যেতে হবে জানেন, তাকে কিছুতেই বাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না। এত রকমের গাড়ি, সে একবার এটা থেকে ওখানে আর একবার ওখান থেকে এখানে। এবার টেনে টেনে নিয়ে এসেছে আমাকে এখানে। এনাদের একটি খুব পুরানো ধরনের ট্রাক ছিল, সেটিকে আবার এটাতে করে বয়ে নিয়ে এসেছে। আর ভেতরটা আবার কি সুন্দর সাজানো দেখুন, গোটাটা লাল। মানুষ কতটা শৌখিন হয় তাদের গাড়ির ব্যাপারে।
Look at the interior is red.
How is the interior?
It's so good.
এ ঠিক আগের জন্মে কোনো গ্যারেজে কাজ করতো জানেন। এত গাড়ি সম্পর্কে টুকুর টুকুর জ্ঞান, কত কিছু যে আমাকে বলছে, আমার তো মাথার উপর দিয়ে সব চলে যাচ্ছে। তবে গাড়ির ভেতরটা লাগছে ভারী সুন্দর দেখুন, সিট কভার থেকে শুরু করে সমস্ত কিছু লাল লেদার, নিচে আবার লাল রঙের কার্পেট পাতা, দরজাগুলোর ভেতরগুলোও সব লাল করা। আবার এই দেখুন ছাদের দিকটা এইখানটাতেও আবার লাল করা, লাগছে খুব সুন্দর।
চলুন ওর একটা এই ট্রাকের সাথে একটা দাঁড় করিয়ে ছবি তুলিয়ে দিই, দিয়ে এবার বাড়ি যাই, নাহলে আজ আর ওকে বাড়ি নিয়ে যাওয়া যাবে না। এখন বাইরেটাতে ঠান্ডা বেশ বেশি, তার সঙ্গে চলছে ঠান্ডা হাওয়াও। যতক্ষণ কোনো দোকানে আছি বেশ ভালো লাগে, আর যখনই বাইরেটাতে বেরিয়ে আসছি হাড়গোড়গুলো একদম কনকনিয়ে উঠছে। ওই দেখুন আজকে আমরা ওই দূরে পার্কিং পেয়েছি।
Car accident.
দিদিকে এসে এবার গাড়ির গল্প বলছে, কেমন ছিল গাড়িগুলো?
Great, but I feel bad about that car who got broke in the front.
আরে একটা গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, সামনেটা ভেঙে গেছে, ওটা দেখে মনটা খারাপ।
Yeah, maybe that car broke their headlight.
হ্যাঁ হেডলাইট। মেহা যাবি গাড়ি দেখতে?
That's okay.
আর মেহা এসব ভালো লাগে না।
<laughs>
তুমি যাবে গাড়ি দেখতে?
I wish we could have a race car.
এই বস বস, কার সিট লাগা। চলুন এবার ফিরি, ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।